আসসালামু আলাইকুম, welcome to Salma's Kitchen. আজকে আমি peri peri chicken তৈরি করব, যেটা খেতে অনেক মজা আর এর বিশেষত্বটা হচ্ছে peri peri sauce. তো peri peri chicken তৈরি করার জন্য এখানে আমি চার পিস ব্রয়লার মুরগির লেগ পিস নিয়েছি। পিসগুলোর প্রতিটাতেই আমি এরকম করে দাগ কেটে নিয়েছি, ভেতরে যাতে খুব সহজে সস ঢুকতে পারে তার জন্য। এবং দুই পাশেই আমি দাগ কেটে নিয়েছি, দুই পাশেই চারটা করে দাগ কেটে নিয়েছি। প্রথমে আমি লেগ পিসগুলো টিস্যুর সাহায্যে মুছে নিব যেন কোনো পানি না থাকে একদমই। আমি স্কিন ছাড়া নিয়েছি, আপনারা চাইলে স্কিন সহ পিসগুলো নিতে পারেন ইচ্ছা। মাংসগুলোর মধ্যে যদি পানিটা থাকে তাহলে মাংসের মধ্যে ভালো করে সসটা ধরে রাখতে পারবে না, তার জন্য একটু ভালো করে মুছে নিতে হবে যেন একদমই পানি না থাকে। সবগুলো লেগ পিসই আমি ভালো করে মুছে নিলাম যাতে একদমই পানি না থাকে। এবারে আমি লেগ পিসগুলোকে একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিব এবং এর মধ্যে দিয়ে দিব প্রথমে সামান্য একটু লবণ, খুব সামান্য, কারণ সসের মধ্যেও কিন্তু লবণ আছে। জাস্ট লবণটা যেন ঠিকঠাক মতো হয় তার জন্য প্রথমে সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি এবং একটু কালো গোলমরিচের গুঁড়া হাতের সাহায্যে মিলিয়ে নিব। এবারে উল্টিয়ে অপর পাশেও সামান্য একটু লবণ এবং একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে একটু মেখে নিব। এখন এটাকে ঢাকনা দিয়ে রেখে চলে যাব peri peri sauce তৈরি করতে। peri peri sauce তৈরি করতে প্রথমে যেটা লাগবে সেটা হচ্ছে লাল মরিচ। তো লাল মরিচ যেহেতু একটু বেশি ঝাল, তাই এর পরিবর্তে ক্যাপসিকাম অর্থাৎ রেড বেল পেপার ইউজ করা হয়। আমি এখানে তিন ধরনের বেল পেপার নিয়েছি, লাল, সবুজ এবং হলুদ ক্যাপসিকাম আমি তিনটাই নিয়েছি। আর সেই সাথে আরও লাগবে তিন টেবিল চামচ পরিমাণ রসুন কুচি। এখানে আমি সাত আটটি রসুনের কোয়া কুচি করে নিয়েছি, সাত আটটি কাঁচামরিচ চিড়ে নিয়েছি, এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, এক কাপ পরিমাণ সাদা ভিনেগার, আধা কাপ পরিমাণ অলিভ অয়েল বা যে কোনো তেলে ইউজ করা যায়, আধা চা চামচ পরিমাণ অরিগানো, অরিগানো না থাকলে না দিলেও চলবে, লবণ স্বাদ মতো। আমি এখানে প্রায় পৌনে এক চা চামচ পরিমাণ লবণ নিয়েছি, এক চা চামচ পরিমাণ পাপরিকার গুঁড়া, এক চা চামচ পরিমাণ চিনি, এক চা চামচ পরিমাণ কালো গোলমরিচের গুঁড়া, চার টেবিল চামচ পরিমাণ লেবুর রস, দুই টেবিল চামচ পরিমাণ লেমন জেস্ট অর্থাৎ লেবুর যে সবুজ খোসা সেটা গ্রেট করা। তো এই হচ্ছে মোট উপকরণ। এখন আমি একটা ব্লেন্ডার নিলাম, তার জারের মধ্যে নিয়ে নিচ্ছি red bell pepper, green bell pepper এবং হলুদ বেল পেপার, পেঁয়াজ কুচি, রসুন কুচি, চিরা কাঁচামরিচ, পাপরিকা পাউডার, লবণ, চিনি, কালো গোলমরিচের গুঁড়া। এখানে আমি দুই টেবিল চামচ পরিমাণ লেমন জেস্ট নিয়েছি। এ পর্যায়ে এক টেবিল চামচ পরিমাণ ব্যবহার করব আর বাকিটা পরবর্তীতে ইউজ করব। লেবুর রস এখানে আমি চার টেবিল চামচ পরিমাণ নিয়েছি, এই পর্যায়ে দুই টেবিল চামচ পরিমাণ ইউজ করব, বাকিটা পরে ব্যবহার করব। দিয়ে দিব অরিগানো। একইভাবে সাদা ভিনেগার আমি এক কাপ পরিমাণ নিয়েছি, এ পর্যায়ে আধা কাপ পরিমাণ ব্যবহার করব, পরবর্তীতে আরও আধা কাপ ব্যবহার করব। এবং অলিভ অয়েলও আমি এখানে যে পরিমাণ নিয়েছি তার অর্ধেকটা এ পর্যায়ে ব্যবহার করব। এবার এই সবগুলা একসাথে ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করে নেওয়ার পর এই অবস্থা হয়েছে। এখন একটা ছোট সসপ্যানের মধ্যে ব্লেন্ড করে নেওয়া মিশ্রণটা নিয়ে নিলাম।
এর মধ্যে একটা তেজপাতা দুই ভাগ করে টুকরা করে দিয়ে দিলাম। এখন চুলায় বসিয়ে একদম লো আঁচে তেজপাতার সাথে মিশ্রণটাকে রান্না করব বিশ মিনিট। একদম লো আঁচে করতে হবে। বিশ মিনিট অল্প আঁচে রান্না করার পর সসটার এই অবস্থা হয়েছে। এখন এটাকে ঠান্ডা করে নেব। সস ঠান্ডা হলে পরে সসের মধ্যে যে তেজপাতা দিয়েছিলাম সেটা তুলে ফেলে দিব এবং বাকি সসটা আবারও ব্লেন্ডারে জারে নিয়ে নিব। এবারে এর মধ্যে দিয়ে দিব বাকি ভিনেগার, রয়ে যাওয়া বাকি অলিভ অয়েল, বাকি লেবুর রস এবং বাকি লেমন জেস্ট। এখন আবারও ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করে নিলাম। এবারে ঢাকনা খুলে দেখে নেব সসটার কি অবস্থা। এই যে একদম স্মুথ peri peri sauce. এখন এটাকে অন্য একটা পাত্রে নিয়ে নিচ্ছি। peri peri sauce তৈরি করার পর চলে এলাম চিকেনটাকে সস দিয়ে ম্যারিনেশন করতে। আগে আমি লবণ আর কালো গোলমরিচের গুঁড়া দিয়ে মেখে রেখেছিলাম। এবারে এর মধ্যে দিয়ে দিব peri peri sauce. যতটুকু পরিমাণ লাগবে সেটুকুই অ্যাড করব। আমি প্রায় ওয়ান ফোর্থ কাপের মতো প্রথমে অ্যাড করছি। সসটা একদম মাংসের গায়ে গায়ে লেগে যাচ্ছে, এত সুন্দর হয়েছে সসটা। ভালো করে ভিতরেও ঢুকিয়ে দিতে হবে সসটা, যে কেটে নিয়েছিলাম মাঝখান থেকে সেখানেও একটু সস ঢুকিয়ে দিব প্রতিটা মাংসের পিসের মধ্যে। সসগুলো আমি মাংসের মধ্যে লাগিয়ে নিলাম। এবারে ছোট একটা মিক্সিং বোল নিয়ে তার মধ্যে আমি চিকেনগুলোকে নিয়ে নিচ্ছি। সস থেকে ডিফারেন্ট একটা স্মেল আসছে, খুবই সুন্দর একটা স্মেল। এখন আমি একটা ঢাকনা বা অ্যালুমিনিয়ামের ফয়েল দিয়ে ঢেকে এটাকে ম্যারিনেশনের জন্য রেখে দিব কমপক্ষে এক ঘন্টা, অথবা চাইলে ওভারনাইট অর্থাৎ ছয় সাত ঘন্টাও এটাকে ম্যারিনেশনের জন্য রেখে দেওয়া যায়। যত বেশি ম্যারিনেশনের জন্য রেখে দেওয়া হবে তত বেশি এটা টেস্ট হবে। এক ঘন্টার বেশি যদি আপনারা ম্যারিনেশনের জন্য রাখতে চান তাহলে অবশ্যই ফ্রিজের নর্মাল চেম্বারে রেখে দিতে হবে। তো আমি এটাকে মোটামুটি এক ঘন্টায় ম্যারিনেশন করব, যেহেতু আমি ভিডিও করছি। তো ফিরে আসছি এক ঘন্টা পর। ফিরে আসলাম এক ঘন্টা পর। একটা গ্রিল প্যান নিয়েছি, এর মধ্যেই আজকে আমি পেরি পেরি চিকেনটা ফ্রাই করব। ওভেনে করছি না, আমি আজকে চুলাতেই করছি। এখন আমি গ্রিলের মধ্যে তেল দিয়ে দিচ্ছি। এক টেবিল চামচ দিলাম, আরেক টেবিল চামচ দিলাম। এবারে ব্রাশের সাহায্যে চারপাশে ছড়িয়ে দিব। দুই টেবিল চামচ পরিমাণ অলিভ অয়েল দিলাম, দিয়ে এখন চারপাশে ছড়িয়ে দিচ্ছি। আজকে আমি চুলাতেই করছি, কারণ সবার বাসায় তো ওভেন থাকে না। চুলা করেই আমি আজকে পেরি পেরি চিকেনটা রান্না করছি, যাতে যে কেউ চাইলেই এই খাবারটা টেস্ট নিতে পারে। এবারে চুলাটা অন করে দিয়ে তেলটা গরম হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। তেলটা গরম হলে পরে মেরিনেট করা চিকেনগুলো দিয়ে দিব। চারটা লেগ পিসই একবারে দিয়ে দিলাম। এবারে মিডিয়াম হাই হিটে চিকেনগুলোকে ফ্রাই করব এক পাশ দশ মিনিট। দশ মিনিট পর উল্টিয়ে দিব। এ পাশটাও এবার দশ মিনিট ফ্রাই করে নিব। এবারে মিডিয়াম লো আছে, অপর পাশও দশ মিনিট ফ্রাই করে নিব। অপর পাশও আরও দশ মিনিট ফ্রাই করে নিলাম। এখন এ পাশটাতে একটু সস লাগিয়ে দিব এবং ভাজা এখান থেকে একটু তেল দিয়ে দিব, তাহলে কালারটা সুন্দর আসবে। এবারে উল্টিয়ে দিব। এ পাশটা ভাজা হয়ে গেছে।
পাশে একটু সস লাগিয়ে দিব। এভাবে উল্টিয়ে পাল্টিয়ে দুপাশই যাতে সেদ্ধ হয় সেরকমভাবেই ফ্রাই করে নেব। যেহেতু চুলায় ফ্রাই করছি তাই কিছুটা সময় নিয়ে এখন চুলা আঁচটা একদম মিডিয়াম লোতে রেখে আস্তে আস্তে উভয় পাশ যাতে সেদ্ধ হয় সেরকমভাবে ফ্রাই করে নিতে হবে। উপর থেকে একটু অলিভ অয়েল দিয়ে দিব। peri peri chicken ফ্রাইগুলো হয়ে গেছে, দুপাশই মোটামুটি ভালো ফ্রাই হয়ে গেছে। প্রথমে আমি মিডিয়াম আঁচে দুপাশ দশ মিনিট করে বিশ মিনিট রান্না করেছি। তারপর উল্টিয়ে পাল্টিয়ে একদম মিডিয়াম লো আঁচে আরও দশ মিনিট রান্না করেছি উল্টিয়ে পাল্টিয়ে, অর্থাৎ টোটাল আমি তিরিশ মিনিট রান্না করেছি এবং বিশ মিনিট পর স্লো কুক করেছি, তাই এটা একদম ভালো করে সিদ্ধ হয়ে গেছে। মুরগির লেগ পিসগুলো সিদ্ধ হয়েছে কিনা বোঝার একটা উপায় হচ্ছে মাংসটা যখন এভাবে উল্টিয়ে ভাজ হয়ে যাবে তখনই বোঝা যাবে যে মুরগির রান বা লেগ পিস সিদ্ধ হয়ে গেছে। দুপাশই আমার ভাজা হয়ে গেছে, একদম সুন্দর একটা কালার এসে গেছে। এই যে দুপাশে মোটামুটি সুন্দর কালার এসেছে। এখন এগুলোকে আমি প্লেটে তুলে নিচ্ছি। এখন এটাকে পরিবেশন করে নেব। এভাবে আমরা ইচ্ছে করলেই peri peri chicken তৈরি করে যে কোনো সময় খেতে পারি। ওভেন না থাকলেও চুলাতে ফ্রাই করেই। উপরে কিছু ধনিয়া পাতা দিয়ে দিব। শুধু ক্যাপসিকাম ছাড়া বাকি অল্প কিছু ঘরোয়া উপকরণ দিয়েই আমরা peri peri sauce তৈরি করতে পারি রেস্টুরেন্টের মতো। সসটা অনেক অনেক মজা, আর এই সসটা দিয়েই আমরা তৈরি করতে পারি খুবই মজার, খুবই টেস্টি peri peri chicken, যেটা রেস্টুরেন্টের স্বাদের চাইতেও অনেক অনেক গুণ বেশি টেস্টি হয়। আর এই peri peri sauce দিয়ে আরও অনেক অনেক রেসিপি তৈরি করা যায়, সেগুলো অনেক অনেক মজার। তো আশা করছি আপনারা খুব সহজেই ঘরে তৈরি উপকরণ দিয়েই কিন্তু রেস্টুরেন্টের চাইতেও বেশি স্বাদের peri peri sauce তৈরি করে সেটা দিয়ে peri peri chicken তৈরি করতে পারবেন বাসাতেই, নান্দুসের চাইতেও অনেক মজার peri peri chicken. তো আশা করছি আপনারা অবশ্যই একবার হলেও peri peri চিকেনের এই রেসিপিটা তৈরি করে খাবেন। আশা করছি খুবই ভালো লাগবে, খুবই মজার হয়। ভিডিওটি দেখার জন্য এবং এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন, আমার আর আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।